ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের ফেসবুক পেজ সরিয়ে দিল মেটা। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের ভেরিফাইড ফেসবুক পেজ সরিয়ে দিয়েছে ফেসবুকের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মেটা। ফেসবুকের পলিসির বিরুদ্ধে গিয়ে পেজটি পরিচালনা করায় শনিবার 3 আগস্ট তাদের পেজ বন্ধ করা হয়। জানা যায়, সাইবার ৭১ নামের একটি সাইবার গ্রুপের আবেদনে ছাত্রলীগ সভাপতির 6,29,000 অনুসারীর পেজটি বন্ধ করে দেয় ফেসবুক। সাইবার ৭১ তাদের ফেসবুক পেজ সহ সাইবার সোর্স নামের আরও একটি ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ইনানের 2,32,000-এরও অধিক অনুসারীর পেজ সরিয়ে নেয় মেটা। মুর্শিদ দরবার কমিউনিটি নামে একটি পেজ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এরপর তাদের পরবর্তী লক্ষ্য সময় টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ নিষ্ক্রিয় করা হবে বলেও জানিয়ে দিয়েছে তারা। আজ শনিবার সকাল 8:45টায় বেশ কয়েকবার ফেসবুকে সাদ্দামের আইডি সার্চ দিয়েও পাওয়া যায়নি। তবে এ বিষয়ে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের মন্তব্য পাওয়া যায়নি।